আরে ভাই না রে,
ও আমরা কো
আমরা কো
আমরা কই
আমি সামনে ধরি। হ্যাঁ ধরবো।
তুলে না কান করে।
আমরা কো
ওয়াও, ভিডিও হইতেছে। বাহ, রানিং এ ভিডিও করো সব।
রাস্তা চিল হবো। কই? হ্যাঁ
রানিং এ ভিডিও করো, রানিং এ। সামনে সামনে
কিছু কও ভাই গাইস।
সামনে
আরে আরে খালি কই দিলি।
গাড়ি আলে
আমরা পুরা টিম চলে যাচ্ছি টিকটক করতে প্রেম বাগানে।
হাই গাইস, আমরা এখন এই মুহূর্তে আমরা এখন কন্টেন্ট ভিডিও বানাতে যাচ্ছি। তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। এই যে দেখছেন আমাদের ড্রাইভার ভাই।
আমি ধরি সামনে চলে
আরে
চিল হবে মামা, চিল।
খেলা হবে।
আমার তো দেখি নাই, হেডফোন দেখি নাই। এটা দেখ লাগে না, এটা হেডফোন দেখ লাগে না, ওইটা ডাইরেক্ট
হোল্ডার এলো, হোল্ডার হোল্ডার এলো।
এই যে এখন আমরা এই মুহূর্তে আমরা এখন গাড়ি নামিয়ে দিয়েছি যে
আফ্রিকার জঙ্গলে যাচ্ছি।
সময় দেবো।
রাস্তার মধ্যে স্টিল মেকে হতেছে, খুবই বিপজ্জনক রাস্তা, কাঠের একটা ব্রিজ পার। আমরা হইলাম কামলা মানুষ, কাম করে একাই।
বেলা শেষে টাকা পাইলে পঁচিশে মানাই, আমরা কামলা মানুষ।
আমরা কামলা মানুষ।
এই বেটা গাড়ি যে গাড়ি মানে
হাই গাইস, হ্যালো গাইস, আমরা এখন ইতিমধ্যে আসলাম, আমরা এখন ফুলবাড়িয়া বাঘের বাজার। আমরা এখন কিছু কন্টেন্ট ভিডিও বানাবো, সেই জন্য আমরা এখানে আসলাম। এই যে আমাদের সকল অভিনেতা দেখতে পাচ্ছেন, এই যে
সংক্ষিপ্ত করবা চালু করে।
কো কো
কোন কিন্তু বের যে বাঁচবো তাও এলাম আসেন না প্লান গেলে আসবো। এ আমার লঙ্গি উঠলো গা।
গাছ গাছ। হ্যাঁ
হাই গাছ,
ভিডিও যাইতেছে, উঠতা ভিডিও এটা মোবাইলে থেকে আসছি, মোবাইলে করে দিনে আছে
ও উঠতা উঠতা হইতাছে।
হ্যাঁ
বাবার না বোন একবার নিয়ে এরিয়া
উঠতা ভিডিও হইতেছে। হ্যাঁ এমনি দিনে কেমন আছে?
হাই গাছ, আমি আপনাদের মাঝে আছি খন্দকার খন্দারুজ্জামান।
ভিডিও করে বলগুলো দিন আছে।
কখন তো তোমার
এই যে ভিডিও ছেড়ে দিছি।
আগে যাও, আগে যাও,
আমরা পিছাইতেছি টিম পুরা।
আসতে যাও, এখানে পালকা হয়ে গেছে গা।
আসল কো
আচ্ছা বল সামনে
যে এগুলো ভিডিওতে মনে হয়, এগুলো ভিডিওতে মনে হয় ইউটিউবে বালা খাবো।
খোলা জায়গা।
হ্যাঁ
ইয়াল্লা, রোদের দিলে গেছে আর সাদা হয়ে যেতে থাকা।
হ্যালো গাইস, আমরা
এই রাম করে ধরবো নাইনের বডি যে বেকার নিয়ে উঠতেছে।
এখন এই মুহূর্তে কন্টেন্ট ভিডিও বানাতে যাচ্ছি। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন আর আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সাথে থাকেন, আরো মানে ফানি কিছু দেখতে পারবেন।
পাশে কলার বাগান আছে,
এই যে দেখছেন কলা বাগান, কোনো গা কলা বাগান ভালো আছে আর বিষয়
এই যে কলার বাগান। তো আমরা সুন্দর একটা জায়গা অবস্থান করতেছি, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে।
আর যাইল বাস করতেছে কি ঘরটা।
আমাদের আগে আরো একটা টিম চলে আসছে এখানে
আচ্ছা বল, তুমি কই মিয়া জাড়া যাও মিয়া দেখছো মিয়া,
ভিডিও করার জন্য।
মই এটা কোনা ইয়াল্লা রে ক্যামেরা কি
এই যে
পুরো আগুন।
বাবারে সেই তো।
এই তো আমাদের টিমের মেম্বার, আমরা সকলেই আছি।
এটা দিম ইউটিউবে।
হ্যাঁ
বন্ধ করো, বন্ধ করো মিয়া, বলে বয়স টেস্ট দিই। হ্যালো গাইস, তো আমরা ইতিমধ্যে এখন আসলাম, আমরা এখানে একটি জঙ্গলে আসলাম।
হুম
আমরা সকলে কন্টেন্ট ভিডিও বানাবো আর আপনারা সকলে আমাদেরকে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন আর আমাদের সাথে থাকবেন সবসময়, বুঝছেন? আমরা কিন্তু ভিডিও শুরু করতেছি, বুঝছেন যে এই যে আঙ্গুর আছে, বুঝছেন যে জনাব মোহাম্মদ নাম কি মফিজউদ্দিন মফিজ।
মফিজুদ্দিন মফিজ
ও যাই হোক, মফিজুল ইসলাম মফিজ
তুই ভিডিও রে
শুরু করে দিছ।
ছাইরা দিব।
আচ্ছা আর করো, সমস্যা নেই।
এই যে দেখছেন আঙ্গুর একজন ক্যামেরা বানাই বসে, যে কই গেল
দৃশ্যটা ধরবা কোনটা? ওই সাইডে ধরবা?
দাও ইরেন্টা দিই
না,
হালকা রোদের আলো লাগবে তো।
তোমার রোদের আলো তো এই সাইডে।
হ্যাঁ, তাহলে তো পশ্চিম সাইডে ধর লাগবে, ক্যামেরা ওদিক থেকে ধরা লাগবে, যাতে
যাও সেদিকে।
না না,
বাগানটা সব ধরুন যায়।
ক্যামেরা ওই একটু ধরলে ভালো হবে।
হ্যাঁ ক্যামেরা ওদিকটা, ক্যামেরা ওদিক, ক্যামেরা ওদিকটা ধরলো।
পশ্চিম সাইডটা ক্যামেরা ধরুন। রোপ ভাই নাকি ভালো আছো? কি করতাছুন এটাই জঙ্গলের মধ্যে?
জঙ্গলে তো মঙ্গল ভূত লাগে পুরো ঘর কাগজ এটা।
এমনিতে রাজা মশাই সহবাস করতো।
এন থেকে ভিডিও ভালো হবে না।
এনো আবার ঘর কে?
এই দিন মজুর না, আমরা
এটা তোলা
হ্যাঁ, এই তো দিন মজুর যা হয় অবস্থান নেই করবো।
কাম শেষ করে এগুলো থাকা
হ্যাঁ, এই যে আপনারা দেখছেন, এই যে এখানে কিন্তু আঙ্গুর বড় ভাইয়েরা সহবাস করতো একসময়, তো খুব
সব আসলে
সহবাস না বসবাস করতো।
বসবাস করতো।
বসবাস করতে
দিন মজুর।
যাই হোক,
হ্যাঁ সারাদিন কষ্ট করে।
যে দিন মজুর হ্যাঁ সারাদিন কষ্ট করে আবো, কোদাল আছে সমস্যা নাই, ওই যে
হ্যাঁ কোদাল আছে।
সবই আছে।
অন্য কথা খুবাবো।
পরে না পরে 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 অন্য ডেঙ্গা ঝাড় দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে তো পাবো।
হ্যাঁ,
না আছে যে ওই জায়গাটা তুমি লাগবো। মেয়াদা কইছে না শালা গেছে মেয়াদা ইয়া।
ভোর আইছিল নাকি?
হ্যাঁ
গরু না দিছে না মাসি না দিছে?
তাহলে কাম বড়াই গেছে।
হ্যাঁ এখান তো দিন না আগে।
এ গাছ গোছালি ই করছে তোমার কোন থেকে বেশি ভালো হচ্ছে? এনে তো লাল মাটি ধরবো তাই না
হুম
মিনহাজ?
হ্যাঁ
লাল মাটি ধরতো না, অন্তে ক্যামেরা ধরলো।
খারাপ, আমি করতেছি বারোটা বুঝছে না।